ঢাকা জেলার ডিবি পুলিশের বিশেষ অভিযানে বিপুল পরিমাণ দেশি ও বিদেশি জাল নোট উদ্ধারসহ একজন জাল টাকার ব্যবসায়ীকে গ্রেপ্তার করা হয়েছে। শনিবার বিকেলে ৫টা ৩০ মিনিটে পুলিশ সুপার মোহাম্মদ আনিসুজ্জামানের নির্দেশনায় ডিবি এর অফিসার ইনচার্জ মোহাম্মদ জালাল উদ্দিনের নেতৃত্বে এসআই মোহাম্মদ আব্দুল মুত্তালিব ও সঙ্গীয় ফোর্স আশুলিয়ার কুণ্ডলবাগ পুকুরপাড় এলাকায় এ অভিযান পরিচালনা করেন। অভিযানে মোহাম্মদ রফিকুল ইসলাম ওরফে রফিক নামের এক ব্যক্তিকে গ্রেফতার করা হয়। তিনি বরিশালের বাকেরগঞ্জ থানার বাখরখাটি গ্রামের মৃত মান্নান শিকদারের ছেলে। বর্তমানে তিনি আশুলিয়ার কুণ্ডলবাগ পুকুরপাড় এলাকায় বসবাস করছিলেন। গ্রেপ্তারকৃত রফিকুল ইসলামের হেফাজত থেকে ভারতীয় ৫০০ রুপির মোট ৭৯টি জাল নোট উদ্ধার করা হয়, যার আর্থিক মূল্য ৩৯,৫০০ রুপি। এছাড়া বাংলাদেশি ৫০০ টাকার ২৩২টি জাল নোট উদ্ধার করা হয়, যার আর্থিক মূল্য ১,১৬,০০০ টাকা। সব মিলিয়ে দেশি ও বিদেশি বিপুল পরিমাণ জাল নোট উদ্ধার করেছে ডিবি পুলিশ। এ ঘটনায় গ্রেফতারকৃত আসামির বিরুদ্ধে আশুলিয়া থানায় নিয়মিত মামলা রুজুর প্রক্রিয়া চলছে বলে জানিয়েছে পুলিশ।